মানের মান যারা মারে আল্লাহ তাকে পছন্দ করে না, আর তিনি তো আল্লাহকে বিশ্বাসই করে না। তিনি নবীর বিরুদ্ধে কথা বলতে পারেন, রসুলের বিরুদ্ধে কথা বলতে পারেন, হজের বিরুদ্ধে কথা বলে ধাপস করে তিনি চাঙ্গে থেকে পাতালে পড়ে গিয়েছেন। এই হলো লতিফ সিদ্দিকী। আমরা সকলেই এখানে যারা এসেছি লতিফ সিদ্দিকী নির্বাচন করেছি যুগ যুগ ধরে, তাই না? কোনোদিন কি লতিফ সিদ্দিকীর পক্ষে আজাদ সিদ্দিকীকে ভোট প্রার্থনা করতে আপনারা পার্ক ইউনিয়নে কোন গ্রামে আপনারা দেখেছেন? কালিহাতীর কোন ইউনিয়নে কোন গ্রামে আপনারা দেখেছেন? ভাইয়ের জন্য কোনোদিন ভোট চাইতে আসে নাই, কারণ লতিফ সিদ্দিকী করতেন আওয়ামী লীগ, কাদের সিদ্দিকী, মুরাদ সিদ্দিকী এবং আজাদ সিদ্দিকী করতেন কৃষক শ্রমিক জনতা লীগ গামছা। আপনারা জানেন যে 21শে মে নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্থানীয় সরকারের সর্বশেষ ধাপ উপজেলা পর্যায়ে উপজেলা পরিষদ নির্বাচন। এখানে আমাদের বেছে নিতে হবে আমরা কার কাছে গিয়ে বসতে পারবো, কার শরীরে দুর্গন্ধ নেই, কার কাছে গিয়ে আমার সমস্যার কথা বলতে পারবো এবং সমস্যার সমাধান করে দিবে, এরকম একজন মানুষকেই কিন্তু আমাদের বেছে নেওয়া দরকার। আজকে যারা নির্বাচনে আসছে তাদের পরিচয়টা কি? তাদের পরিচয় এই লতিফ সিদ্দিকীর ছোট ভাই। লতিফ সিদ্দিকী সাহেব নির্বাচনে এসেছিলেন, তিনি আওয়ামী লীগের ভোট নিয়েই কিন্তু বিজয়ী হয়েছেন, কারণ বিএনপির নেতাদের নির্দেশ ছিল তারা যেন ভোট কেন্দ্রে না যায়, এবং মেজরিটি বিএনপির নেতৃবৃন্দ এবং ভোটাররা কিন্তু ভোট কেন্দ্রে যায়নি। দুই চারজন যাও গিয়েছে, তারা শুক্লাকে ভোট দিয়েছে, আপনারা দেখেছেন। তার মানে বিএনপিরা অন্য কাউকে ভোট দেয় নাই, বিএনপিরা কেন্দ্রে যায় নাই। তিনি কিভাবে ভোট নিলেন? তিনি শরীর ঝাঁকি দিয়ে দাঁড়িয়ে বললেন এবং বঙ্গবন্ধুর কথা বলে, নেত্রীর কথা বলে, আবার জয় বাংলাও বলে। তিনি বলেছেন, আমি তো বড় আওয়ামী লীগার, আমি নির্বাচিত হবার পরে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাকে আবার আওয়ামী লীগে ফিরিয়ে নেবেন। শুধু তাই নয়, আমাকে তিনি প্রেসিডিয়ামের মেম্বার বানাবে, মন্ত্রিত্বও দিবে। এই সমস্ত ভোগাস কথা বলে মানুষকে বিভ্রান্ত করে আওয়ামী লীগের কাছ থেকে ভোট তিনি লোড করে নিয়েছেন। আর কি করলেন? লোড করে নিবার পরে, বিজয়ী হবার পরে যে কাজগুলো তিনি শুরু করেছেন, ইতিমধ্যে এই কালিহাতীর মানুষ ত্যক্ত এবং বিরক্ত।
তিনি কি করলেন? মানের মান যারা মারে আল্লাহ তাকে পছন্দ করে না। আর তিনি তো আল্লাহকে বিশ্বাসই করে না। তিনি নবীর বিরুদ্ধে কথা বলতে পারেন, রসুলের বিরুদ্ধে কথা বলতে পারেন, হজের বিরুদ্ধে কথা বলে ধাপস করে তিনি চাঙ্গে থেকে পাতালে পড়ে গিয়েছেন। এই হলো লতিফ সিদ্দিকী। তিনি কি করলেন? আনসার আলী বিকম সাহেবকে তিনি তার বাসায় ঢাকায় ডেকে নিলেন। ডেকে নিয়ে তাকে বললেন যে আমার ভাই মাতাল আজাদ সিদ্দিকী, তাকে তো আর চেয়ারম্যান হতে দেওয়া যায় না, তুমি যদি নির্বাচন করো আর তুমি যদি চেয়ারম্যান হও, আমি নিশ্চিন্তে থাকি, কালিহাতীতে ভালো থাকবে, তুমি দাঁড়িয়ে যাও। তিনি বলেছেন যে নেতা, আমার তো টাকা পয়সা নেই, আমার প্রস্তুতিও নেই। তিনি বলেছেন যে প্রস্তুতি আমি করে দেব, টাকা পয়সার যোগানও আমি করে দেব, তুমি দাঁড়িয়ে যাও, আমাকে বাঁচাও। তারপরে তিনি রাজি হয়েছেন, মনোনয়নপত্র দাখিল করলেন, তার কিছু লোকজন দিয়েই দাখিল করলেন। কয়েকদিন দেখলাম আনসার ভাইয়ের কথাই তারা বললেন, আর কয়েকদিন পরেই আনসার ভাইকে না জানিয়ে তাকে মনে কষ্ট দিয়ে তার ভাই আজাদ সিদ্দিকীকে, যাকে তিনি মাতাল বললেন, সন্ত্রাসী বললেন, তাকেই কিন্তু নমিনেশন দিয়ে এবং সমর্থন দিয়ে দাঁড় করিয়ে দিয়েছেন। আপনারা, আমরা সকলেই এখানে যারা এসেছি, লতিফ সিদ্দিকী নির্বাচন করেছি যুগ যুগ ধরে, তাই না? কোনোদিন কি লতিফ সিদ্দিকীর পক্ষে আজাদ সিদ্দিকীকে ভোট প্রার্থনা করতে আপনারা পার্ক ইউনিয়নে কোন গ্রামে আপনারা দেখেছেন? কালিহাতীর কোন ইউনিয়নে কোন গ্রামে আপনারা দেখেছেন? ভাইয়ের জন্য কোনোদিন ভোট চাইতে আসে নাই। কারণ লতিফ সিদ্দিকী করতেন আওয়ামী লীগ, কাদের সিদ্দিকী, মুরাদ সিদ্দিকী এবং আজাদ সিদ্দিকী করতেন কৃষক শ্রমিক জনতা লীগ, গামছা। তারা গামছা লীগ। আর লতিফ সিদ্দিকী যখন বহিষ্কার হলেন, ওই পরিবারের কেউ আর আওয়ামী লীগ করে না, আওয়ামী লীগে নেই। আমি যতটুকু ঢাকায় যোগাযোগ করি, ঢাকায় নেত্রীর ধানমন্ডির তিনের অফিসে বসি, নেতা ওবায়দুল কাদের সহ সিনিয়র নেতারা ওখানে বসেন, তাদের মুখ থেকে যে আলোচনা শুনি আর তিনি পার্লামেন্টে যে খেলা শুরু করেছেন, তাতে শুনি যে এদের আর আওয়ামী লীগে যোগদান করা কোনো সুযোগ নেই, আওয়ামী লীগে তাদেরকে আর নেওয়া হবে না। সংগ্রামী ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তাহলে কি হলো? আপনাদের কাছ থেকে ধোকা দিয়ে তিনি ভোট নিয়েছেন। এই ধোকাতে কি আপনারা আবার ধোকায় পড়ে কি আবার আপনারা অন্যদিকে ভোট দেবেন? আমার তো মনে হয় না। আপনাদের উচিত হবে না যে তাদের ধোকায় পড়ে আবার ভোট দেওয়াটা। যেহেতু উপজেলা আওয়ামী লীগের সভাপতি তিনি নৌকা নিয়ে হেরেছেন ধোকার কাছে। আমরা একটু হলেও ব্যথিত হয়েছি, কষ্ট পেয়েছি। আমাদের দল কিছুটা হলেও দুর্বল হয়েছে। আজকে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তিনি প্রার্থী হয়েছেন। যদি দলীয় নমিনেশন থাকতো, দলীয় মার্কা থাকতো, আনোয়ার হোসেন মোল্লা করতেন নৌকা মার্কার ইলেকশন, আর ওনাদের প্রার্থী ছিলেন গামছা মার্কার প্রার্থী। ওই যে সখীপুরে সাবেক পৌরসভার চেয়ারম্যান ওই সজীব, কি নাম, সানোয়ার হোসেন সজীব, তাকে কিন্তু গামছা মার্কা দিয়ে দাঁড় করিয়ে দিয়েছেন, তাই না? গামছা মার্কা না, গামছা মার্কা দিয়ে দাঁড় করেছেন, কারণ ওখানে দুই চারটা ভোট গামছার আছে। আর কালিহাতীর গামছার ভোট নাই দেখা ওই যে আরেকটা চালাকি করছে, কৃষক শ্রমিক জনতা লীগের কেন্দ্রীয় সদস্য আজাদ সিদ্দিকী, তাকে কিন্তু গামছা দেয় নাই, কারণ গামছা দিলে ভোট দিয়ে পানিও দিব না তাদেরকে, এই ভয়ে তারা গামছা না দিয়ে তাদেরকে আনারস মার্কায় দাঁড় করে দিয়েছেন। আমরা আনোয়ার হোসেন মোল্লাকে যদি হারাই তাহলে কিন্তু আওয়ামী লীগ হেরে যাবে। আওয়ামী লীগ হারলে শেখ হাসিনার হাত দুর্বল হয়ে যাবে। আমরা পার্কির যে আওয়ামী লীগের নেতা কর্মীরা রয়েছি, সমর্থক ভোটাররা রয়েছি, আমরা কি চাই শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী তার হাত দুর্বল হোক এই কালিহাতীতে? আমরা কি চাই তা? তা যদি না চাই, আমাদের দায়িত্ব হলো 21শে মে নির্বাচনে আমাদের আনোয়ার হোসেন মোল্লা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তাকে বাক্স বোঝাই করে মোটরসাইকেল মার্কা ব্যালটে ভোট দিয়ে নির্বাচন করা। সংগ্রামী বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আমরা দেখেছি আনোয়ার হোসেন মোল্লা সে আফজালপুর থেকে মরিচা পর্যন্ত, বর্গা পর্যন্ত, সরিষাটা পর্যন্ত নৌকা মার্কার জন্য, মাজহারুল ইসলাম তালুকদারের জন্য তিনি সকাল থেকে রাত্রি পর্যন্ত ঘুরে ঘুরে নৌকার পক্ষে ভোট প্রার্থনা করেছেন। আজকে মার্কা থাকলে তিনিও নৌকায় দাঁড়াতেন, আজকে মার্কা নাই বলেই আজকে তিনি মোটর সাইকেল মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব বিনীতভাবে, আপনারা মোটর সাইকেল মার্কায় আনোয়ার হোসেন মোল্লাকে বিপুল ভোট দিয়ে নির্বাচিত করবেন এবং উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি, বর্তমান ভাইস চেয়ারম্যান, আবার যিনি ভাইস চেয়ারম্যান হিসাবে নির্বাচন করছেন টিউবওয়েল মার্কা নিয়ে বন্ধু আখতারুজ্জামানকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করবেন। এবং উপজেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদিকা ফাতেমা খাতুন বৃষ্টি, তিনি ফুটবল মার্কা নিয়ে নির্বাচন করছে, তাকেও আপনারা বিপুল ভোট দিয়ে ফুটবল মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করবেন। আজকে তিনজন আমাদের প্রার্থী, তিনজনই আওয়ামী লীগের উপজেলা আওয়ামী লীগের কমিটিতে রয়েছেন। আর যারা চেয়ারম্যান দুইজন এবং ভাইস চেয়ারম্যান চারজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান আরেকজন, তারা কিন্তু সকলেই কিন্তু ট্রাক মার্কার লোক, গামছার লোক। তাদের কোনো কেউ কারোর নাম কিন্তু উপজেলা আওয়ামী লীগের কোনো কমিটিতে নেই, ওয়ার্ড পর্যায়ে কোনো কমিটিতেও তাদের নাম নেই। অতএব আমাদের চিন্তা ভাবনা করে এই তিনজনকে নির্বাচিত করা উচিত।